সাবধান, আমাদের সংগ্রাম।
সদ্য নিয়োগপ্রাপ্ত তিনজন উপদেষ্টার বিরুদ্ধে অবস্থান কর্মসূচি পালন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সাধারণ শিক্ষার্থীরা।
আমরা আজকের এই মানববন্ধন কর্মসূচিতে
মঙ্গলবার বেলা চারটার দিকে চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে সাধারণ শিক্ষার্থীরা। গত রোববার অন্তর্বর্তী সরকারের নতুন উপদেষ্টা হিসেবে শপথ নেন আওয়ামী লীগ সরকারের চার মেয়াদের এমপি শেখ আফিল উদ্দিনের ভাই ব্যবসায়ী শেখ বশির উদ্দিন ও চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। শিক্ষার্থীরা নবনিযুক্ত এই দুই উপদেষ্টা নিয়োগের বিরোধিতা করে আসছে। ছাত্রদের দাবি, কিভাবে এই সরকার ফ্যাসিবাদের দোসরদেরকে উপদেষ্টা পদে নিয়োগ দেয়।
যে উপদেষ্টা পরিষদে ফ্যাসিবাদের দোসর হচ্ছে ফারুকীকে বসানো হয়েছে, আপনারা সবাই জানেন সাতই আগস্ট ফারুকী হচ্ছে ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জনগণকে বুঝিয়ে দিয়েছিল তিনি হচ্ছে আওয়ামী লীগের দোসর। কিভাবে এই ফ্যাসিবাদের দোসররা উপদেষ্টা পরিষদের জায়গা পায়? তারা যদি অতি দ্রুত অপসারণ না করে তাহলে আমরা যেখানে হাসিনার বিরুদ্ধে আমরা মাঠে লড়াই করেছি সেখানে তাদের বিরুদ্ধে লড়াই করতে আমরা চিন্তা করব না।
উপদেষ্টা নিয়োগে ছাত্র সমাজের মতামতকে প্রাধান্য দেওয়া হয়নি এমন অভিযোগ ছাত্রদের।
উপদেষ্টা দেওয়া হয়েছে, এই উপদেষ্টা দেওয়ার পিছনে ছাত্র জনতার কোনো মতামত গ্রহণ করা হয়নি। ছাত্র জনতাকে না জানিয়ে গোপনে, বলতে গেলে এক ধরনের গোপনেই তাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে এবং তাদের শপথ গ্রহণের পর আমরা এটা জানতে পেরেছি। এবং এই উপদেষ্টা মণ্ডলীদের শপথ গ্রহণের পর যখন এখানে প্রতিবাদ সমাবেশ হয় গতকাল, আপনারা দেখেছেন চট্টগ্রামে গতকাল যখন প্রতিবাদ সমাবেশ হয় সেখান থেকে পুলিশ পাঁচজন ভাইকে গ্রেফতার করেছে। এখন আমাদের প্রশ্ন হলো, যেখানে আওয়ামী ফেসিবাদের লোকদেরকে উপদেষ্টাতে নিয়ে এসেছে, আওয়ামী দূষরদেরকে উপদেষ্টা বানিয়েছে, এর প্রতিবাদ মানুষ করবে, এর প্রতিবাদ করার জন্য এর প্রতিবাদে কেন তাদেরকে গ্রেফতার করা হলো?
ছাত্ররা বলেন, রক্তের দাগ শুকানোর আগে কিভাবে এই ফ্যাসিবাদের দোসররা উপদেষ্টা পদে নিয়োগ পান।
অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পদে দুজনকে বসিয়েছে, মোস্তফা সারোয়ার ফারুকী এবং মাহফুজুর, ওনারা সরাসরি হচ্ছে আওয়ামী লীগ ফ্যাসিস্টের দোসর এবং দালাল। তারা যে ফারুকী আছে উনি সমকামিতার এজেন্ট। তাই আমরা বলতে চাই এই সরকার বসেছে আমার ভাইদের শহীদের রক্তের বিনিময়ে, এই তাদেরকে বসিয়েছি আমরা। তাহলে তারা যদি কোনো উপদেষ্টা বা কোনো গুরুত্বপূর্ণ খাতে কোনো ব্যক্তিকে বসায় তাহলে সেটা অবশ্যই বিবেচনা করে বসাতে হবে। কেন ফ্যাসিবাদের দোসরদেরকে এই গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়েছে, সেই জবাব আমরা চাই। আসিফ ভাই এবং নাহিদ ইসলাম ভাই থাকা সত্ত্বেও কেন উপদেষ্টা পদে তাদেরকে বসানো হয়েছে?
নবনিযুক্ত এই দুই উপদেষ্টার অনতিবিলম্বে পদত্যাগ চায় শিক্ষার্থীরা। ফাহাদ ইবনে মাহমুদ, Chattolar Khabor, চট্টগ্রাম।